হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। তো আজকে ছিল দিদির রিসেপশন, আমরাও চলে এসেছি পুরো মুর্শিদাবাদ থেকে রামপুরহাট। আর ওইটা ছিল সামনের গেট। সামনের গেটটা খুব সুন্দর সাজিয়েছিল আর প্যান্ডেলটাও খুবই সুন্দর ছিল। আর এটা হলো পায়েল রানী। আর আমাদেরকে ঢুকে ঢুকে একটা করে গোলাপ দিয়ে দিয়েছিল। তারপর আমরা সবাই মিলে চলে গেছিলাম একটা রুমে, আমাদের জন্য আলাদা করে রুম রাখা হয়েছিল কারণ আমরা কোনো যাত্রী। তারপর আমাদেরকে এখানে টিফিন দিয়ে দিয়েছিল। টিফিনে অনেক কিছু ছিল, ফিশ কাটলেট, 3 রকমের মিষ্টি, মাজা, আরও অনেক কিছু ছিল। তারপরে আমরা সবাই মিলে এখানে নিচে চলে এসেছিলাম। আর এখানে অনেক রকম স্টল বসেছিল। প্রথমেই আমি চলে গেছিলাম এই মকটেলের কাছে। এখানে অরেঞ্জ ফ্লেভারের একটা মকটেল নিয়ে নিয়েছিলাম, একটুখানি খেয়েছি। আরও এখানে অনেক কিছু বসেছিল, যেমন চিকেন পকোড়া, ফুচকা, জিলাপি, পান, আইসক্রিম, আরও অনেক কিছু, অনেক কিছু। তো একটু একটু করে ট্রাই করলাম, পানটা খাওয়া হয়নি। আমরা তো ঘুরতে আর খেতেই ব্যস্ত, আমার দিদিটাকে তো দেখানোই হয়নি। আর এই যে জিজু আর দিদি, কত সুন্দর লাগছে দেখতে। তারপর আমরা চলে গেছিলাম এই ডান্সের জায়গাতে। এখানে আলাদা করে একটা ডান্সের জায়গা করা হয়েছে। তো ওখানে গিয়ে দেখছি বাবরে সবাই এখানে নাচছে। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে আমরাও শুরু করে দিলাম নাচ। অনেকক্ষণ ধরে নাচার পর এখানে আমরা খেতে চলে এসেছি। আর এখানে দেখো এই ব্যাপারটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, টেডির মধ্যে মেনু কার্ড দেওয়া আছে। কি কিউট কিউট দেখতে এই টেডিগুলো, ছোট্ট টাইপের। আর এখানে মাটির থালা দিয়েছিল। আর এখানে মেনুতে অনেক কিছু ছিল, কিন্তু আমি তো ম্যাক্সিমাম জিনিস নিইনি, সেজন্য ভিডিও আর করা হয়নি। শুধু মাটনটা নিয়েছিলাম আর একটুখানি ভাত নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ির পথে রওনা দিলাম, কারণ রামপুরহাট থেকে সাঁইথিয়া অনেকটা কাছে, আবার উজিয়ে মুর্শিদাবাদ যাব না। ব্লগটা এই পর্যন্তই থাকলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। বাই।